বাবা মারা যাওয়ার পরে বাজারের দায়িত্ব আমি নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো বাবা মারা গেছে, এখন বুঝতেছি বাবা না থাকার কতটা কষ্ট। তো যখন অন্য কেউ তার বাবাকে বাবা করে ডাকে তখন আমার অনেক খারাপ লাগে। আর বাবা মরার পরে বাবার যত দায়িত্ব সব আমি নিছি। তো বাবার মেয়ে হয়ে এখন ছেলের দায়িত্ব নিছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু চলে গেলাম বাজারে, কারণ আমাদের ফ্রিজে যত মাছ ছিল সব খাওয়া শেষ। তো আমরা তো মাস খাবারই কিনে আনি বাজার থেকে, কারণ মহিলা মানুষ সবসময় তো আর যেতে পারি না বাজারে। তো রুষা কাপ বাড়িতে নাই, তো এই সুযোগে নিয়ে আসলাম মাছ। তো মাছগুলো আইনা দেখেন বাজার থেকে। তো বাজারে যাওয়া যে এত কঠিন আগে জানতাম না। তো বাবা যখন বাজার করে আনতো কতটা খুশি না হতাম, আর এখন বাজার ব্যাগ ভর্তি আনে কিন্তু মনে কোনো আনন্দ নাই, কোনো খুশি নাই। কারণ মহিলা মানুষে বাজারে যাওয়া খুব কষ্টকর। এই বাজার করে ব্যাগ নিয়ে আবার 10 মিনিট হেঁটে এসে ভ্যানে ওঠা অনেক কষ্টকর। তো এগুলো কিন্তু আমি একা হাতেই করি, কারণ করার কিছুই নাই। তা আমার ভাই যে ভাই, ওর তো পাও নাই, তো বাজার আমারই সারতে হয়। তো যেহেতু ভাইরার মার দায়িত্ব নিছে, সেহেতু আমারই সব কিছু করতে হয়। মাও অসুস্থ আর ভাইটাও পাও নাই, তো সব কিছু আমাকে একাই ম্যানেজ করতে হয়। তো দেখেন অনেক কষ্ট করে কিন্তু বাজারগুলো করে আনছি। আর রুষা কাহাফ থাকলেও বাজার করে আমার কষ্ট হয় এই জন্য আর বেশি, কারণ ওরা যেতে চায়, কাহাফ যেতে চায় আমার সাথে, রুষা যেতে চায়। তো বাজারের ভিতর বাচ্চাদের নিয়ে ঢোকা অনেক কষ্টকর, কারণ বাজার অনেক ভিড় থাকে। আর এক এলাকার মানুষ তো অনেক মানুষ অনেক দেশ থেকে আসে বাজার করার জন্য। তো ছোটো বাচ্চা ওদের সামলাবো না আমি বাজারের ব্যাগ সামলাবো। তো এর জন্য ওরা যখন এদিক ওদিক একটু বেড়াতে যায় কি দাদু বাড়ি যায় দু একদিনের জন্য, তো তখন আমি বাজারটা সেরে ফেলাই। তো মাছগুলো দেখেন, এই জায়গায় কিন্তু আমি ২৮০০ টাকার মাছ আনছি। তো এই ২৮০০ টাকা মাছ দিয়ে আমার কিন্তু মাছ চালাতে হবে। তো যাই হোক, দেখেন এই জায়গায় আছে কিন্তু আপনার পোনা মাছ, মিরকা মাছ, নইসে মাছ, তারপরে আছে টাকি মাছ, এটা তেলাপিয়া। তো আমি ৩টে তেলাপিয়া আনছি, প্রায় ২.৫ কেজি। আর কই মাছ আনছি। তো দেখেন মাছগুলো কিন্তু সব আমি একাই কেটে নিছি। তো এখন কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এরপরে কিন্তু এই আস্ত মাছগুলো আমি রাখবো। তো এই মাছগুলো দিয়ে যেহেতু আমার মাছ চালাতে হবে, সেহেতু আমার দুই দুই পিস করে মাছ নিতে হবে। কারণ আপনি যে আমার মধ্যম ফ্যামিলি, আমাদের ম্যানেজ করে চলতে হবে। কারণ এগুলো ইচ্ছা করলে আপনি ১৫ দিনে খেতে পারেন, আবার ইচ্ছা করলে এটাকে মাসও নিতে পারেন। তো আমার মাস নিতে হবে। তো এদিকে কিন্তু দুপুরে রান্নাটাও করে ফেললাম। তারপরে আমি আস্তে আস্তে চলে আসলাম সে ডিপ ফ্রিজের কাছে। তো আইসা প্রতিটা মাছ আমি বের করে পিছনে যে মাছগুলো ছিল ওটা বের করে নিছি, আর নতুন মাছগুলো এখন রাখতেছি, কারণ এখন যে মাছগুলো কিনছি এগুলো কয়দিন পরে খাবো, আর পিছনে যে মাছগুলো আছে ওইগুলো এখন খেয়ে ফেলবো। তো দেখেন আমি কিন্তু প্রতিটা মাছ দু দুই পিস করছি, তো এখন ডিপে রেখে দিব। আর আমি মাছগুলো কখনোই কাটি না, আমি এরকম আস্ত করেই রেখে দিই। তো মাছগুলো ধোয়ার পরে কিন্তু দেখেন আমি পানি ছেঁকে নিচ্ছি, কারণ পানি ছেঁকে নিলে ভালো হয়, কারণ ফ্রিজটাও নোংরা হয় না, অপরিষ্কার থাকে না। তো টাকি মাছগুলো কিন্তু আমি একসাথে কেটে নিয়ে একসাথে ধুয়ে নিচ্ছি, কারণ এখানে জায়গায় ১.৫ কেজি টাকি মাছ আছে, তো ১.৫ কেজি টাকি মাছ আমি একসাথে রেখে দিচ্ছি, যখন আমরা খাবো তখন বের করে দুভাগ করে নিব। তো বাজারে এরকম করে খেতে হয় যে আপনি ২০০ টাকার মাছ আনলেন, তো এভাবে রাখতে হবে যে আমার ২০০ টাকার মাছ আমার ৩ দিন নিতে হবে, আর এরকমভাবে খেতে হবে, কারণ মধ্যম ফ্যামিলি তাদের হিসাব করে চলতেই হবে। তো আমার প্রতি মাসে যদি ১৫,০০০ টাকা আমার স্যালারি আসে, তো ১৫,০০০ টাকার ভিতরে আমার ম্যানেজ করে চলতে হবে। তো যাই হোক, দেখেন এখন আমি আলু দিয়ে আর গাছের ছিল লাউ শাক ছিল ওটা ছিঁড়ে নিচ্ছি, আর এদিকে কাতলার মাছ ছিল সে কাতলা মাছগুলো ভেজে নিচ্ছি। তো দুপুরে রান্না আগে একটা ভাজি করছিলাম, আর এখন তরকারি করে নিলাম, যে শুধু ভাজি দিয়ে তো আর দুপুরে খাওয়া যাবে না। আর তরকারিটা যে কম করেই রান্না করছি, কারণ যেহেতু রুশার কাহাফ বাড়িতে নাই, তো আমরা তিনজনেই খাবো। তো এর জন্য আমি ৯ পিস মাছ নিচ্ছি জায়গা, যে আমাদের ৩ অক্ত হয়ে যাবে। আর আমি একটা শাক ভাজি করে নিচ্ছি, মূলা শাক ভাজি, তো এটাতেই হয়ে যাবে। সকালে যদি হালকা একটু তরকারি থাকলে দেখা গেল এর সাথে একটা ডিম ভেজে খেলাম। তো দেখেন যে কিন্তু কই মাছের ডিম দিয়ে আর মূলা শাক ভাজি করছি, তো ভাজিটা কিন্তু অনেক মজা ছিল আর খেতেও ভালো লাগছিল। তো যা কিন্তু আমি, আমার ভাই আর মা খেতে বসে গেছি। তো আজকে কিন্তু একটু কম করে রান্না করছি, যেহেতু মানুষ কম, তো বেশি রান্না করে শীতের দিনে কোনো লাভ নাই নষ্ট করে। তো যাই হোক, সাথে কিন্তু দেখেন আমি একটা বড় মরিচ বোম্বাই মরিচ নিছি, আর তরকারিটাও দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা অনেক ভালো ভালো হয়েছে। আর দেখেন আমি সেই বোম্বাই মরিচটা এখন ভেঙে নিব। তো শাক ভাজির সাথে আপনি যেরকম ঝাল ঝাল বোম্বাই মরিচ দিয়ে ভাতটা মাখাই নেন, খেতে কিন্তু অনেক দুর্দান্ত লাগে আর ভালো লাগে। তো আমরা কিন্তু গ্রামে এরকমভাবেই খাই মরিচ ডলে। আর দেখেন শাকটাও কিন্তু কালারটাও অনেক সুন্দর হয়েছে, সবুজ কালার হয়েছে। তো এরকমভাবে আমাদের জীবন চালাতে হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।